ইফতার খাইয়ে আমার নামে গীবত ছড়ানো হচ্ছে, গুরুতর অভিযোগ আনলেন Nipun. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন আগামী উনিশ এপ্রিল। প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন। এবার শিল্পী সমিতির নির্বাচনে একটি প্যানেলে Misha Shawdagar সভাপতি ও Monowar Hossain Dipjol সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন। আরেকটি প্যানেলে সভাপতি প্রার্থী মাহমুদ কলি ও সাধারণ সম্পাদক প্রার্থী Nipun আক্তার। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় খলজুটির নির্বাচন উপলক্ষে বিএফডিসিতে পবিত্র রমজানকে কেন্দ্র করে প্রতিদিনই শিল্পী কলাকুশলীদের ইফতার করাচ্ছেন। আর এই ইফতার আয়োজন নাকি নির্বাচনের আরেক প্রার্থী চিত্রনায়িকা নিপুণের নামে বদনাম করা হয় বলে দাবি করেছেন এই অভিনেত্রী। সম্প্রতি Nipun গণমাধ্যমকে বলেন, নির্বাচন করতে গিয়ে এ পর্যন্ত আমাকে নিয়ে গীবত গাওয়া ছাড়া অন্য কিছু আমি পাইনি। এখন দেখতে পাচ্ছি শিল্পীদের ইফতার খাইয়ে আমার নামে বদনাম করা হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না যে কেনই বা ইফতার খাওয়াচ্ছেন আর কেনই বা আমাকে নিয়ে বদনাম করছেন তারা। Nipun বলেন, এটা একটা খারাপ কালচার, ইফতার খাওয়াবে আর আমার নামে বদনাম করবে, এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আমি নির্বাচন কমিশনে অভিযোগ জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাবো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।